আমার মরণা শিবে কখন কেউ তো জানে জানা আমার মর না শিবে কখন কেউ তো জানে জানা আমি চলে গেলে আমায় তোমরা ভয়া যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভুল আশিবে কখন কেউ তো জানে না আমার মর আসিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না যে আমার সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গে হবে না আমার আশিবে কখন কেউ তো জানে না আসিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভোলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভোলা যায় আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদের সোনার মদিনা তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদিন সোনার মদিনা ও ভাই যিনি আপন তিনি কাদিন সোনার মদিনা সেই নদীজির দিদার পেতে চলো মদিনা তুমি সেই নদীজির দিদার পেতে চলো মদিনা আমার মর তো জানে না আমার মরোনা আসিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভয়লা যায় না মর আসিবে কখন কেউ জানে না আমার মর আসিবে কখন কেউ জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখবো যাকে তিনি হলেন সাহেব মদিনা